বন্ধুরা, এখন বাজলো আজকে হচ্ছে আটটা পঞ্চান্ন, মানে নটা বাজতে পাঁচ। এলাম তোমাদের সামনে এতক্ষণে। সকাল তো বহু আগেই হয় যেমন হওয়ার। চাটা খেয়ে খুব একটা কিছু কাজকর্ম করিনি, এডিট করছিলাম এটাই। আর তোমার আজকে একটা কাজ করতে এলাম, সেটা হচ্ছে মাথাটা কালার করব। কিন্তু কিন্তু মাথা ঘষা নেই, কবে ঘষেছি লাস্ট মনেও পড়ে না, কিন্তু যেহেতু তেলও দেওয়া নেই আর ক্ষমতায় কুলাচ্ছে না যে আবার এখন এই ঠান্ডার মধ্যে মাথা ঘষি, তারপরে শুকাই, তারপরে কালার করি। মনে হলো ধুর একবার দেখি করে ওপর ওপর যা হবে হবে, আর পারছি না। এই হলো আজকের কর্মসূচি, এই জন্য এলাম। তার আগে বলো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, ঈশ্বরের কৃপায় সবাই মঙ্গলে আছো। আজকে হচ্ছে আঠেরোই ডিসেম্বর বৃহস্পতিবার, আর সময়টা তো বলেই দিলাম তোমাদের, নটা বাজতে যায়। আজকে মেয়ে যেহেতু ছুটি নিয়েছিল, অন্য একটা অনুষ্ঠানে যাবে এই ভেবে, সেই ভেবেই এসেছিল আগে থেকে। ভেবে মানে এমনি এমনি ভাবেনি, অবশ্যই মানে জানতো, সেটা জান জানতো বলেই নিয়েছিল ছুটি, তা না হলে তো শুধু শুধু ছুটি নিত না। তো সেটা যখন হলো না, তো বললো মা চলো মুভি দেখে আসি। মুভি বলতে তোমরা নিশ্চয়ই শুনেছো, নাম ভীষণভাবে এখন ট্রেন্ডিং চলছে, ধুরন্ধর। যদিও সেটা খুব বেশি রকমের ভায়োলেন্স আছে, যে ভায়োলেন্সটা মানে নিতে আমি পারি না, কিন্তু যেহেতু এটা শুধুমাত্র ওই ভায়োলেন্স, শুধু মারদাঙ্গা আর মার্কা নয়, যেহেতু সেটা যতটুকু আমি মানে রিভিউ ইয়ে করেছি, পড়েছি বা জেনেছি যেটুকু অল্প বিস্তর, সেটা অবশ্যই আমাদের যে ভারতীয় এজেন্ট যারা রয়ের, তাদের নিয়ে, সেই নিয়ে গল্প। অবশ্যই এই জাতীয় গল্প সবারই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, যখন তবে ভায়োলেন্সের যে যে সমস্ত মানে পুরোটাই বেশিটাই ভায়োলেন্স, মুভিও বললো যে মা সেগুলো এত রিয়ালিস্টিক করেছে যে এগুলো নেওয়া একটু ইয়ে। এবং আরও যারা যারা দেখেছেন, আমি অনেকের ব্লগে, হিন্দি ব্লগার, তাদেরও দেখলাম যে যদি মানে বুঝে দেখবেন, অবশ্যই অসাধারণ মুভি, সবার দেখা উচিত। কিন্তু মানে ওই ভায়োলেন্স মানে এতটাই বেশি এবং এতটাই অরিজিনাল যেগুলো, সেগুলো নিতে কোথাও গিয়ে একটু সমস্যা হবে। তো আমারও সমস্যা হবে, ওই চোখ বন্ধ করে করেই দেখতে হবে। কিন্তু যেহেতু এই দেশের এই সংক্রান্ত এবং র বা অন্য এজেন্সির এজেন্টদের, যেহেতু আমি না দেখা অবধি তো পুরোটা বুঝতে পারছি না, পুরো মোট কথা, তাই আন্ডার কভার এজেন্ট বা যাই যেটাই বলা হোক না কেন, খুফিয়া এজেন্ট, তো সেহেতু না দেখা অবধি বলতে পারছি না, কিন্তু খুব ভীষণ ইন্টারেস্টেড এটা দেখার জন্য। হাউসফুল, পছন্দসই রিক্লাইনার পাওয়া গেল না। যাই হোক, তার আগের জাস্ট আগেরটাই বোধহয় প্ল্যাটিনাম যেটা, সেটাই কাটলো মৌলি। পাওয়া যাচ্ছে না তো কি করা যাবে, একটা আছে অ্যাভেলেবেল সকাল সাড়ে নটা, এই শীতকালে সকাল সাড়ে নটায় কে যায় বলো। আর বাদ বাকি নাইট শো, এখানে এখানে নাইট শো মানে তো রাত্রি বারোটা সাড়ে বারোটা বেজে যাবে, এখানে তো অতটা আমরা স্বচ্ছন্দ নই বাইরে থেকে আসতে, সে যতই গাড়িতেই আসি যাবো। নাইট শো, আর নাইট শো লোক না হলে যদি খুব হাউসফুল না হয় হয়তো নাও হতে পারে, তো দরকার নেই সেই রিস্ক নিয়ে। পুরো একটা দশের শো, তো মনে হলো সাড়ে বারোটায় বেরিয়ে যাবো, ওই জন্য আজকে রান্না আর করছি না, মানে পল্লবী যা রান্না করে দিয়ে গেছে তাই। মৌলি বললো মা তোমাকে আর রান্নাঘরে ঢুকে আজকে রান্না করতে হবে না, যদি কিছু হয় টুকটাক এটা ওটা তো মুভি দেখতে গিয়ে তো খাই, যেমন পপকর্ন এটা ওটা খাই খাবো, সেরকম যদি খিদে পায় তখন রেস্তোরাঁয় কিছু খেয়ে নেবো, মলেই তো যাচ্ছি, কাজেই তোমাকে রান্নাঘরে ঢুকতে হবে না। তাই এই হচ্ছে আমাদের মা মেয়ে আজকে পরিকল্পনা, আজকে মানে ইয়ে বেরোনো। তো চলো এতদিন পর চেষ্টা করি একটুখানি ওপর ওপর কালার করতে, ওপর ওপর হলে তো আরও বিচ্ছিরি লাগবে, একে সাদা তার মধ্যে যদি এখানে খাপছাড়া খাপছাড়া হয়, তো যাই হোক চেষ্টা করি চেষ্টা করি নিজেই বাড়িতে। আগে তো পার্লারে গিয়েই করতাম, হ্যাঁ, কিন্তু কি বলতো আর গায়ে লাগে যত, মানে অনেকটা টাকার ব্যাপার তো গায়ে লাগে, তার থেকে মনে হয় বাড়িতে কালার একটা কালার আনলে না প্রায় তিনবার মতো, আমার তো চুল এখন আর বড় নেই, বার তিনেক না হলেও দুবার তো হয়ে যাবে, হ্যাঁ, তো সেই জন্যে যা হোক বাড়িতেই করি। একটু তো বুঝে শুনে চলতে হয় এখন, তাই না? দেখতে দেখতে তিন বছর তিনটে বছর কেটে যাবে, তখন তো রিটায়ার্ড লাইফে তখন তো অনেকটাই বুঝতে হবে, হ্যাঁ, তো সেই জন্য আগে থেকেই বোঝা ভালো। যদিও মেয়ে রাগ করে বললেই বলে চলো নিজের আগে পুজোর সময় এসে যখন আমাকে মানে তুলে ওই নিয়ে গেল প্রথম ল্যাকমে স্যালোতে নিয়ে গিয়ে কালার করালো, ফেসিয়াল করালো। এবার ও তো করাতেই চাইছে, কিন্তু সেই একই ব্যাপার, ও খরচ করলেও তো সেটাও যাচ্ছে, তো সেটা আমি বলি যে দরকার নেই, তুই তোরা ছেলে মানুষ কর, আমি তো করেছি এককালে, যখন হতো মাঝে করতাম, মাঝে নিয়মিত ফেসিয়াল ইয়ে করতাম কয়েক বছর আগে।
এখন আর ওসব আমার আর ভালো লাগে না, ভালো লাগে না মানে ভালো লাগে না, কোথাও তো যাই না, দেখতেই পাও তো অত অত আর তার জন্য অত ইয়ে করে রেগুলার বাইরে বা একটা ইয়ে থাকলে হয়। বলবে কেন নিজের জন্য কি ঘরে বসে সাজুগুজু করা যায় না? যায়, দেখবে অতটা এনার্জি আসে না, কিন্তু নিয়মিত বেরোচ্ছি, ঘুরছি, কোথাও যাচ্ছি, হ্যাঁ কোনো প্রোগ্রাম থাকছে, তাতে যেটা ঘরেই তো আছি, তার জন্য আবার ঘরের মতোই পরিচর্যা যেটুকু প্রয়োজন করব। হ্যাঁ, এটাই হয়েছে আমার বক্তব্য আর কি। আশা করি বন্ধুরা তোমরা বুঝবে আমার কথা। এটা কি আনিয়েছি? এটা লরিয়াল, এই ইয়েতেই আনিয়েছি, ফ্লিপকার্ট থেকে আনিয়েছি। আমি তো সব আনিয়েই নিচ্ছি এখন, বার দুয়েক হবে, তার বেশি না। দেখি। নিজে নিজে সামনেটা কালার করা যায় দেখবে বন্ধুরা, কিন্তু পেছনটা করতে খুব অসুবিধা, বিশেষ করে যখন মানে এতটাই সাদা হয়ে গেছে মাথা, তখন তো একটু প্রবলেম হয়ই, কী আর করা যাবে। ওই যেমন যেমন পারছি সেভাবেই করি। কীভাবে সাদা হয়েছে চুলগুলো যখন সরিয়ে চিরুনি দিয়ে সরিয়ে সরিয়ে ফাঁক করে দেখা হচ্ছে তখন। আর পেছনেরটা ভাবছি হাতে ওই যে প্লাস্টিকের গ্লাভসগুলো দেয় না, ওই পরে পেছনটা বুলিয়ে নেব, কারণ তা না হলে হবে না, পেছনটা সাদা থেকে যাবে, তখন সামনে রঙিন পেছনে সাদা, সে এক মানে অদ্ভুতুড়ে লাগবে। আমার না মাঝে মাঝে ইচ্ছে করে পুরোটাই যদি সাদা করে নেওয়া যেত, কিন্তু ওই যে মৌলি আপত্তি করে যে না এখনই পুরো সাদা করে নেবে কেন। আমার মনে হয় এইসব কালার টালার করার থেকে পুরোপুরি সাদা হতো, সেটার একটা আলাদা অন্য রকমের একটা মানে লুক আসতো, সেটা বোধহয় ভালোই হতো।
কিন্তু ওই যে কন্যার আপত্তি, তাই চলো এখনও কালার করতে হবে। আর বিরক্তিকর ব্যাপার এই কালার কালার করাটা। যেদিন করলাম সেদিন মনে হলো এই তো করে ফেললাম, তাহলে আবারও করে নেব, কিন্তু আবারও করে নেবোটা আর হয় না। তখন গেল আবার ছ মাস দেখা গেল পুরো একটা বিতিচ্ছিরি অবস্থা। এই দেখো এখন আপাতত ব্রাশ দিয়ে পেছনটা দিচ্ছি, কিন্তু এইভাবে হবে না, হাত লাগাতেই হবে। তো দেখি গ্লাভস বার করে কতদূর কী করতে পারি। বন্ধুরা রেডি হয়ে গেছি, মুভি দেখতে যাবো বলে, চলো যাই ঘুরে আসি। পৌঁছে গেছি ভেতরে আর কি, হলের ভেতরে ঢুকে গেছি। এখনও মানে স্ক্রিন ওয়ানে, তো সেখানে ঢুকিনি। খানিকক্ষণ এখানে সোফায় বসবো, পায়ে যা ব্যথা বুঝতেই পারছো, বেশিক্ষণ দাঁড়াতে পারি না। তো এখানে আপাতত বসবো, একটু সময় আছে মিনিট পনেরো মতো। সেটাই মৌলিকে বললাম যে চল একটুখানি আমি বসে নিই। তো চলো বসে একটু ওয়েট করি। তো এই বসে আছি দুজনে। আজকে মৌলিও লাঞ্চ করে বেরোয়নি, আমিও করে বেরোয়নি। এখন মারাত্মক খিদে পেয়েছে। এখন তো আর রেস্তোরাঁয় ঢোকার উপায় নেই, সময় হয়ে গেছে। দেখা যাক, ওই টুকটাক পপকর্ন এইসব খেয়েই কাটাতে হবে। বন্ধুরা মুভি দেখা কমপ্লিট, ঠিক সাড়ে চারটে বাজে। এলাম একটু কিছু খাওয়া খেতে। মৌলি খায়নি একদমই, কাজেই ওকে খাওয়ানোটা দরকার। আর ওই যেহেতু মেয়ে তো আমাকে ছাড়া খাবে না, তাই আমাকে হয়তো টুকটাক কিছু একটু মুখে দিতে হবে। আমার আজকাল আর বাইরের খাবার ভালো লাগে না, তোমরা জানোই, বলেছি। কিন্তু এখানে আমি যদি না খাই তাহলে মেয়েও খাবে না, এই ব্যাপার, বুঝেছো? খাবার অর্ডার করে দিয়েছে মৌলি, এবার অপেক্ষার পালা যতক্ষণ না খাবার আসে। এই জিনিসটাই একটা মারাত্মক, খিদে পেটে যদি বসে থাকতে হয়, আর সব জায়গায় রেস্তোরাঁয় গেলে একবার অপেক্ষা তো করতেই হবে, তাছাড়া উপায় নেই। তো অগত্যা অপেক্ষা করি। মুভি দেখে ফিরে বন্ধুরা এতটাই পায়ের যন্ত্রণা যে কি বলবো, মানে শুয়েছিলাম টিভি চালিয়ে তো অর্ধেক মানে চোখ বন্ধ হয়ে যাচ্ছে ব্যথাতে। পল্লবী পরে রান্নাবান্না মানে সন্ধ্যাবেলার রুটি ফুটি সে করে সেই তেল মালিশ করে দিল, ওসব করে কি আর কিছু হয়। যাই হোক, হট ওয়াটার ব্যাগ নিয়ে পড়েছিলাম।
মানে চোখ লেগে গেছে, খেয়াল নেই, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় মানে পৌনে বারোটা, সাড়ে এগারোটা, পৌনে পৌনে বারোটায় বাজতে যাচ্ছে। যাই হোক, চাটুর্য মশাইকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম। এখন আমি ইনসুলিন নেবো, খাবো। মৌলি খেয়ে নিয়েছিল, মৌলি একটুখানি ওই খাবার ওখানে যে খেয়েছিল আর একটুখানি প্যাক করে নিয়ে এসেছিলো, তাই অল্প খেয়ে রেখেছে। আর আমি এখন ইনসুলিনটা নিয়ে খাবো। আজকে একটু মেডিসিন নেবো, কারণ ঘুম হয় না, আর পায়ের ব্যথাতে তো রাতে আরোই হয় না, জানোই তোমরা, এই তো রোজকার কথা। তো যাই হোক, তো দেখা যাক।
বন্ধুরা এখন কটা বাজলো? দশটা বাজতে দশ, তাই তো? যা পায়ে ব্যথা, বেরিয়েছিলাম একটু হাঁটাহাঁটি হয়েছে, সিঁড়ি ভাঙা হয়েছে। হ্যাঁ, হাঁটাহাঁটি বেশি কিছু আর না, তাও সিঁড়ি টিড়ি ভাঙা হয়েছে বেশ কয়েকবার, সব মিলিয়ে। হট ওয়াটার ব্যাগ নিয়ে পড়ে আছে পল্লবী, তেল মালিশ করে দিল। এসব করে কি আর পায়ের ব্যথা কমে গো? ডাক্তার না দেখানো অবধি ডাক্তার দেখাবো দেখাবো করছি, আর ডাক্তার দেখানো হচ্ছে না। তো যাই হোক, খাবো আর একটু পরে, সবার হয়ে গেছে, আমি পরে খাবো। ইনসুলিন নিয়ে যথারীতি, মানে পায়ের ব্যথাতে না এত এত মানে খারাপ লাগে শরীর, মানে কিছুতেই পেরে উঠি না। সকালের দিকে কাজকর্ম করি তখন একরকম হয়, তারপর থেকে বেলা হওয়া থেকে তার মধ্যে তো ঘুম হয় না রাতে, সেই ঘুম হয় না, তার ফলে পায়ের ব্যথা আরও বাড়ে। সব কিছু মিলিয়ে মিশিয়ে চলছে, এভাবেই চলছে। তাও তাও এখন মোটামুটি নিজে সিঁড়িতে নামা ওঠা নিজে নিজে পারছি, নিজে হাঁটা চলা বাইরে গিয়ে পারছি, না ধরে কারোর সাপোর্ট না নিয়ে, এটা বিরাট, এটা পারছি তোমাদের ভালোবাসা, ঈশ্বরের কৃপায় করুণায়, এটাই বিরাট। তো সেভাবেই কাটছে। চলো মুখটা ধুলাম, মুখটুক তো কিচ্ছু ধোয়া হয় না, মেয়ে বকুনি দিচ্ছে। তা আজকে অনেক দিন পর একটু মুখটা ধুলাম, কাজল করেছে, অনেক দিন পর বেরিয়েছিলাম একটু লিপস্টিক আর চুল শ্যাম্পু করার আর আমার ইয়ে হয়নি, এর মধ্যে এই মাথাতেই কালার করেছি। নিজে নিজে যেমন পেরেছি করেছি, এসব দিকে সাদা হয়ে আছে বোধহয়, সব হয়ও নি ঠিক, পরে আবার তখন দেখা যাবে। তো এইভাবেই মানে একদম এই যে দাঁড়িয়ে মানে দাঁড়াতে পারছি না, তার মধ্যে ক্র্যাম্প ধরে ওর পায়ে সবসময় ব্যথা তো আছেই, সবসময় ক্র্যাম্প তো আর মাসেল ক্র্যাম্প, মানে বিরক্তিকর ব্যাপার। তো চলো আজকের ব্লগ কীরকম কী হয়েছে কত দূর জানি না, যেটুকুই যা হয়েছে তাই দিয়েই রাত্রিরে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে আজকের ব্লগটা তাহলে লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর নতুন বন্ধু যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, দেখা হবে আবার নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।